এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু একটা সময় কোনো বাজার ছিল না। মানুষের নিজেদের প্রয়োজনে এখানে তৈরি হয়েছে বাজারের। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এসআরআই টিভির ধারাবাহিক প্রতিবেদন হৃদয়ে হাট বাজারের নতুন আরেকটি পর্ব। দর্শক, আজ আমরা এসেছি বিয়ানীবাজার উপজেলার পূর্ব দক্ষিণের সর্বশেষ বাজার গাংপার বাজারে। প্রতিবেদন জুড়ে আমরা তুলে ধরব কিভাবে তৈরি হলো এই গাংপার বাজার। পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গে থাকুন আর উপভোগ করুন হৃদয়ে হাট বাজার।
সিলেট জেলার বিয়ানীবাজার উপজেলার লাউতা ইউনিয়নের বাহাদুরপুর গাংপার বাজার। বড়লেখা ও বিয়ানীবাজার উপজেলাকে বিভক্ত করে বয়ে চলা নদী সোনাইয়ের তীরে বাজারটির সৃষ্টি বেশ কয়েক বছর আগে। মূলত এখানে একটি খেয়াঘাট রয়েছে। এই অঞ্চলের দুই উপজেলার মানুষের যোগাযোগ এই ঘাট দিয়ে। নৌকাযোগে নদী পার হয়ে এখান থেকে বিভিন্ন যানবাহনে করে মানুষ পৌঁছাতেন তাদের গন্তব্যে। যাত্রাপথে অনেকে বিশ্রাম নিতেন নদীপাড়ের সুবিশাল গাছের ছায়াতলে। পার্শ্ববর্তী হাকালুকি হাওর সহ নদ নদী থেকে মৎস্য শিকারীরা মাছ নিয়ে উঠতেন এই ঘাটে। নদীর তরতাজা মাছ হওয়াতে অনেকেই এখান থেকে কিনে নিতেন মাছ। ঘাটকে ঘিরে লোক সমাগম হওয়া এলাকার অনেকেই কৃষিপণ্য নিয়েও আসতে শুরু করেন এখানে। সাথে যুক্ত হয় আরও নিত্য প্রয়োজনীয় জিনিসের দোকানের। আর এভাবেই এখানে তৈরি হয় বাজারটির। গ্রামের নাম অনুসারে বাজারটি পরিচিতি পায় গাংপার বাজার নামে।
মানুষের প্রয়োজনে এটা বাজার আসলে তৈরি হয়েছে। এখানে কোনো বাজারও নাই, কোনো লিজও নাই এবং বাজারের নিজস্ব কোনো জায়গা নেই। আমরা ছোটবেলা থেকে দেখতেছি এখানে নদীর পাড়ে মানুষজন মাছ বিক্রি করে। পাশে আমাদের হাকালুকি হাওর আছে, এখানে আছে আমাদের সোনাই নদী। এই সোনাই নদী থেকে যারা আমাদের মাছ ধরেন, বিকালবেলায় মাছগুলো কিন্তু এখানে বিক্রি করেন। বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসে এখানে তরতাজা মাছ এবং যে মাছগুলা একেবারেই তাজা মাছ পাওয়া যায়। কারো হাঁস মুরগি অনেক সময় বিক্রি করার প্রয়োজন হয়, এগুলা নিয়ে সবাই এখানে নিয়ে আসে বিকালবেলায়। যে নদীর পাড়ে থাকার কারণেই আমরা এখানে এই গ্রামের নামটাই হচ্ছে গাংপার। গ্রামের নামের কারণে এখানে গাংপার বাজার হয়েছে।
এগুলো দিয়েই আসলে আমাদের এই সোনাই নদীতে মাছগুলো উঠে এবং মানুষজন
এই বাজারের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এখানে বাজার বসার কোনো নির্দিষ্ট সময় বা দিন নেই। সপ্তাহে প্রতিদিনই সকাল থেকে আনাগোনা থাকে মানুষের। বিশেষত সব সময় এখানে নদীর তরতাজা মাছ পাওয়া যায়।
সকালবেলাও দেখবেন অনেকে মাছ টাছ নিয়ে আসছে, আবার অনেক জায়গা থেকে মোটরসাইকেল নিয়ে অনেকে আসি এখানে কবর করতেছে। আবার জেলেরা এই ঘাটে আসে মাছ নিয়ে, যখন কোনো খরিদ্দার থাকে তখন এরা ওদের কাছে বিক্রি করে চলে যায়। এখানে কোনো বার নাই, প্রতিদিন এবং যে কোনো সময়ে মাছ তরি তরকারি এখানে পাওয়া যায়।
নদী তীরবর্তী বড়লেখা উপজেলা সহ বিয়ানীবাজার উপজেলার বিভিন্ন এলাকা থেকে ক্রেতারা আসেন এখানে মাছ ও টাটকা সবজি কিনতে। অন্যান্য বাজার থেকে দাম কম হওয়ায় বেচাকেনা হয় ভালো।
গাঙ্গর মাছ খুব মজার মাছ, মানুষ বহুত দূর দূর থেকে ইয়া নেয় কেন। তা দশ পনেরো হাজার একটা মাছ বিকে, বড় বড় গোয়াল মারইন আর এন বেচে, নৌ বাজারও বিকি যায়।
আমিও এখানে মনে হয় সাত আট বছর থেকে বেচতে আছি। আজকে পাবদা মাছ, রৌ মাছ, ছোট মাছ আছে, বাগা হিসাবে বেশি, কেজিও কেউ নিলে বেশি। এখানে নদীর মাছ উঠে বেশি বেশি, ও আশপাশ এলাকার মানুষে আইয়া লয়, এর কারণে একটু কমে বিকে।
বিকেলবেলা বাজারে প্রায় দুই থেকে তিন শতাধিক মানুষ হয় বলে জানান স্থানীয়রা।
এখানে তো প্রায় দুই আড়াইশো মানুষ আসে, বিভিন্ন হোটেলে আসে, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতেছে। কেউ অনেক অনেকেই মাছ তরকারি বাজার বাড়িতে দিয়ে চলে আসছে, আবার কেউ বাড়িতে গেছে একটু পরে বের হবে। অর্থাৎ দুই তিনশো বা চার পাঁচশো মানুষ যত সময় যাবে দেখবেন আরো বেশি হবে। রাত যত বেশি হবে দেখবেন কিছু মানুষ তার প্রয়োজনে বাইরে গেছে কিংবা বিভিন্ন বাজারে গেছে, বাজার থেকে এসেও দেখবেন এইখানে মানুষ সমবেত হচ্ছে এবং এখানে গল্পগুজব করে বা চা পান করে তাদের সময় কাটাচ্ছে। যত সময় যাবে, রাত্র যাবে, অতই মানুষ বাড়তে থাকে। সারা রাত্রই কিছু হোটেল আছে, এগুলা খোলা থাকে, মানুষজন তারা চা পান করতে পারে। এবং ভোরবেলায় শ্রমিকরা তাদের কাজে যখন যায়, কৃষকরা মাঠে যায় এবং জেলেরা এই যে নদীতে রাত্রেও মাছ ধরে, এখানে উঠে চা পান করারও সুবিধা রয়েছে। সবকিছু মিলিয়ে আসলে সমস্ত দিন এবং রাত্রে এখানে একটা জমজমাট পরিবেশ থাকে।
বাজারটিতে বর্তমানে শতাধিক ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। অত্র এলাকার মানুষজন নিত্য প্রয়োজনীয় জিনিসের চাহিদা মেটান এখান থেকে। অন্যথায় এখানকার লোকজনকে যেতে হতো পার্শ্ববর্তী অন্য কোনো বাজারে।
বাজার থেকে যাওয়া এবং আসা, মাছ তরকারি কিনে আনা, এটা অনেকটা দূরে। বারইগ্রাম বাজার, চান্দগ্রাম বাজার, খালিবাড়ি বাজার, থানার বাজার। আমাদের এই এলাকা কিন্তু প্রবাসী অধ্যুষিত। বাড়িতে মহিলারা আসে, ছোট বাচ্চারা আসে, ছোট বাচ্চারা এসে ওইখানে খরচ করে চলে যেতে পারে। এই সুবিধা রয়েছে, যার কারণে এখানে এই এটা সুন্দরভাবে আমাদের বাজার চলতেছে। নিত্য প্রয়োজনীয় যে মালামাল রয়েছে, এই মালামালগুলা কিন্তু আপনি দেখবেন বারে এই অন্যান্য বড় বাজারে যেগুলো পাওয়া যায় সবগুলো এখানে পাওয়া যায়। এখানে মুরু মুরুগ কিনতে চান কিংবা যে কোনো সময় সবজি কিনতে চান, মাছ কিনতে চান, এক সময় এখানে বাজার উঠার আগে অনেকের মাছের প্রয়োজন, আত্মীয় স্বজন আসছে, নদীর পাড় দিয়ে হাঁটতে হাঁটতে চলে গেলে আমাদের জেলে ভাইরা আসেন, কিংবা ওই যে নদীর ঘাটে মাছ বাঁধা থাকে, এগুলো নিয়ে আসলে আমরা আসলে আমাদের অভাবটা বোঝা যায় না, বা এই যে বাজারে গিয়ে মাছ খোঁজার প্রয়োজন হয় না।
নদীর পাড়ে মনোরম পরিবেশে সময় কাটাতেও অনেকে বন্ধুবান্ধব নিয়ে আসেন এখানে। বাজারের পাশে আছে একটি প্রাথমিক বিদ্যালয় ও একটি মসজিদ। এছাড়া আর কোনো প্রতিষ্ঠান নেই বললেই চলে। কর্মব্যস্ত মানুষজন বিকেল হলে জড়ো হন বাজারে। চায়ে চুমুক দিয়ে মেতে ওঠেন গল্পগুজবে। কেউ বা কিনছেন পান সুপারি, কেউ বা মাছ, শাকসবজি। সাথে মুখরোচক খাবারের ঝাঁঝালো ঘ্রাণ, সব মিলিয়ে গাংপার বাজারে অন্যরকম একটি দিন কাটালাম আমরা।
আমাদের মাছ ধরে মাছ ধরে এই মাছ বিক্রি করে, পাশে একটা প্রাইমারি।
মনে করো ওই যে বাগানটা আমরা দেখি আপনার সামনে, কেউ যদি বেতন আপনার কত টাকা বেশি?
নদীকেন্দ্রিক গ্রামের হাটবাজার এখন আর খুব একটা চোখে পড়ে না। গাংপার বাজার যেন নদীকেন্দ্রিক এসব বাজারের প্রতিচ্ছবি।
দর্শক, প্রতিবেদন জুড়ে আমরা তুলে ধরলাম কিভাবে তৈরি হলো এই গাংপার বাজার। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরেকটি পর্বে আরও একটি বাজারে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এসআরআই টিভির সঙ্গে থাকুন।
S R I T V, your voice, your media.